তর্কসাপেক্ষে নিজেদের ক্রিকেট ইতিহাসের সেরা সাফল্যটাই পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে দুই ম্যাচের টেস্ট সিরিজে করেছে হোয়াইট ওয়াশ। এমন মহাকাব্যিক সিরিজের পরেও বাংলাদেশের ক্রিকেটে আলোচনায় চলে আসছে প্রধান কোচ Chandika Hathurusingha-এর ভবিষ্যৎ প্রসঙ্গ। কিছুটা অদ্ভুত তো বটেই। বাংলাদেশের ক্রিকেট কিছুটা অনুসরণ করা মানুষ হয়ে থাকলে টেস্ট ক্রিকেটে দলের সাফল্যের মাত্রা সম্পর্কে ভালোই আন্দাজ থাকার কথা। আগের সিরিজে যেখানে নড়বড়ে এক টেস্ট দল ঘরের মাঠে অসহায় আত্মসমর্পণ করল শ্রীলঙ্কার সামনে, সেখানে পরের সিরিজেই পাকিস্তানকে নাকানি চুবানি খাওয়ানো মোটেও চারটিখানির কথা নয়। স্বাভাবিক বাস্তবতা বিবেচনায় নিলে হাথুরুর ভবিষ্যৎ নিয়ে এখন আলোচনার কোনো প্রশ্নই ওঠার কথা নয়। এমন ভালো সিরিজের পর আলোচনা তো হবে পরের সিরিজে কীভাবে আরও ভালো করা যায় তা নিয়ে। কিন্তু নবনির্বাচিত BCB সভাপতি ফারুক আহমেদের কিছু বক্তব্য হাথুরুর চাকরিতে প্রশ্নবোধক চিহ্ন ঝুলিয়ে দিয়েছিল আগেই। বোর্ড সভাপতি হয়েও হাথুরুর ব্যাপারে আগে নেতিবাচক অবস্থানে ছিলেন ফারুক। যদিও সর্বশেষ জানিয়েছেন পাকিস্তান সিরিজের পর সিদ্ধান্ত নেওয়া হবে। হাথুরুর কর্মদক্ষতার প্রশ্নে নিশ্চিতভাবে চলে আসবে হাথুরুর কতটা সাফল্য এনে দিতে পারছেন সেই মাপকাঠি। সর্বশেষ দুই আইসিসি ইভেন্টের মধ্যে 2024 টি-20 বিশ্বকাপে কিছুটা মান বাঁচানোর পারফরমেন্স করেছে বাংলাদেশ। যদিও সুপার এইটে ওঠার পর দলের গা ছাড়া ভাব নিয়ে প্রশ্ন আছে অনেক। 2023 ওয়ানডে বিশ্বকাপে একদমই ছন্ন ছাড়া ছিল দল। সেখানে টুর্নামেন্টের আগে নানা তর্ক বিতর্কের অবদানও রয়েছে অবশ্যই, যেখানে হাথুরুসিংহের দায় থাকলেও নিশ্চিতভাবে তিনি একা দায়ী নন। টেস্ট ক্রিকেট বিবেচনায় নিলে হাথুরু অন্তত 100-তে 90 পেয়ে পাশ করবেন। বাংলাদেশের মতো নটবড়ে টেস্ট দল নিজেদের সর্বশেষ 8 টেস্টের মধ্যে জিতেছে 5টিতেই, যার মধ্যে দুটি পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে, একটি টেস্ট চ্যাম্পিয়নশিপের সাবেক চ্যাম্পিয়ন দল নিউজিল্যান্ডের বিপক্ষে। ঘরের মাঠে স্পিন দিয়ে আক্রমণ সাজিয়ে প্রতিপক্ষকে কুপোকাত করার পাশাপাশি বিদেশে পেস দিয়ে সবাইকে ভটকে দেওয়া টেস্ট দল তো এমনই হওয়া উচিত। টেস্ট ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে বড় সাফল্যের মধ্যে কেবল মাউন্ট মঙ্গানুই টেস্ট বাদে বাকি সব টেস্ট জয়ই এসেছে হাথুরুর অধীনে। কিছু ম্যাচ ঘরের মাঠের স্পিন উইকেটে এসেছে বটে, তবে বিদেশেও সাফল্য কম নয়। এছাড়া মাত্র 6 মাসের মাথায় যেখানে আইসিসি ইভেন্ট, এর মধ্যে কোচ ছাঁটাই করে নতুন কোচ খোঁজা মানে দলকে কিছুটা হলেও অস্থিতিশীল করে দেওয়া। অতীতে এমন ঘটনা বাংলাদেশের জন্য একদমই ভালো কিছু বয়ে আনেনি। এর সাথে আরও একটি ব্যাপার বিবেচনায় আনতে হবে। পাকিস্তান সিরিজে হাথুরু দলকে খেলিয়েছে নিশ্চিত বিপদ মাথায় নিয়ে। ভালো করতে না পারলে পত্রপাত বিদায় প্রায় নিশ্চিত ছিল। এমন দেয়ালে পিঠ ঠেকে যাওয়া পরিস্থিতিতে হাথুরুর দল যে মাস্টার স্ট্রোক দেখালো, এমন বাংলাদেশকে তো এতদিন দেখতে চেয়েছে সবাই। চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত BCB র সাথে চুক্তি আছে হাথুরুর। বড় টুর্নামেন্টে দলকে স্থিতিশীল রেখে হাথুরুকে একটা শেষ সুযোগ দেওয়া যেতেই পারে। ঘুরে দাঁড়ানোর মন্ত্রে বলিয়ান হয়ে দলটা হয়তো বদলে যেতে পারে এই যাত্রায়। Hossain Arman, bdcrictime.